আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। গতকালকে তো একটা না অনেকক্ষণ বৃষ্টি হয়েছে, প্রায় তিনটার থেকে ছয়টা পর্যন্ত বৃষ্টি হয়েছে। তো মোটামুটি সারাদিন এই ঠান্ডা ছিল। আর ঠান্ডা সারাদিন বলতে রাত্র ঠান্ডা ছিল বলে সারাদিন ঠান্ডা বলে ফেলছি। তো সকালবেলা উঠা মানে মেয়েকে নাস্তা বানাই দিছি, আজকে রুটি বানাই দিছি, রুটি ডাল। ওর আজকে পরীক্ষা ছিল, তো ওকে আর কি মানে ডিম দেই নাই, ও ডিম খায় না। পরীক্ষার মাঝে কে জানি বলছে যে পরীক্ষায় ডিম খাওয়া যায় না, হ্যাঁ ডিম খাইলে নাকি বলে কি হয়। তো যাই হোক ডিম খায় নাই, শুধু ডাল করে দিছি। আলু ভাজি সে বেশি একটা পছন্দ করে না, তো আলু ভাজি দেই নাই। দেখেন আজকের ওয়েদারটা কত সুন্দর। সকালবেলা উঠাই বিছানার চাদরটা ধুয়ে দিচ্ছি, ঠান্ডা ঠান্ডা সুন্দর। আর আজকের ওয়েদারটা দেখেন কত সুন্দর, মানে আবারও মনে হইতেছে বৃষ্টি আসবে। যাই হোক ঠান্ডা ওয়েদার, ভালোই লাগতেছে। আমাকে একটা ভাইয়া কমেন্ট করছে সেদিনকে আমার ভিডিও দেখা, আমার খারাপ লাগছে এই কমেন্টটা দেখা বা শুই না, যে আমি নাকি উচ্ছৃঙ্খলাভাবে উচ্ছৃঙ্খলভাবে ভিডিও বানাই, আমরা কি মুসলমান না, আপনারা কি আল্লাহকে ভয় পান না, হ্যাঁ টাকা তো টাকা দিয়ে কি করবেন। তো সেই ভাইটাকে আমি বলতে চাই যে ভাইয়া, আমার যত ভিডিও আছে, হ্যাঁ সেই ভিডিওতে একটা ভিডিওতে আপনি কোনো রকমের কোনো মানে ইয়া পাইবেন না, উচ্ছৃঙ্খল কোনো পরিবেশ পাইবেন না, বা বেপর্দা কোনো ভিডিও পাইবেন না। আসলে আমরা ভিডিওর সামনে নাচানাচি গানা গান তারপরে এগুলো করতে পারি না দেখে আমাদের এই ধরনের হয়তো কমেন্ট করা হয়, হ্যাঁ কারণ আমরা এগুলো পারি না, আমরা সুন্দরভাবে ভিডিও বানাই, এজন্য মানুষ আমাদেরকেই মানে এই ধরনের কথা বলে যে ভিডিও বানান হ্যান ত্যান, মানে অনেক কথা বলে। যাই হোক আসলে আমরা ওইভাবে ভিডিও বানাই না, আমরা যতটুকু পারি মানে পর্দার ভিতর থাইকা বা যতটুক নিজেকে ইয়া রাইখা পর্দায় রাইখা বা যতটুক সুন্দর করে পারা যায় ওইভাবেই ভিডিওটা বানানোর চেষ্টা করি। তারপর অনেকে অনেক খারাপ কথা বলে, ওগুলো কানে নেই না, সবার কথা যদি কানে নেই তাহলে চলা যাবে না। আসলে চলার পথে কেউ ভালো বলবে কেউ খারাপ বলবে, এটাই হয়েছে মানে আমাদের সমাজ, সমাজে থাকতে হলে অনেক কথা শুনতে হয়। তো আজকে ওয়েদারটা তো মোটামুটি খুব সুন্দর। তো আজকে রান্না করব, বাজারের থেকে আমি মেয়েকে স্কুলে দিতে গেছি, স্কুলে দিতে গিয়ে আমি একে কিছু হালকা পাতলা বাজার নিয়ে আসছি, যেরকম শিং মাছ, শিং মাছ আনছি। শিং মাছের পলির ভিতরে লবণ দিয়ে রাখছি, মানে শিং মাছটা যাতে মারা যায়।
মানে কাটতে সুবিধা হয়। সাথে আছে বরবটি, বরবটি ভাজি করব আর শিং মাছের ঝোল করব পাতলা করে। আর আমরা দেখা গেছে দুইজন মানুষ, মা মেয়ে, আমাদের অল্প কিছুতে হয়ে যায়। আর আমি বেশি করে বাজার করি না, বেশি করে বাজার করি না কারণ আমি বাইরে যাওয়া হয় প্রতিদিন আমার। তো প্রতিদিন গেলে দেখা গেছে অল্প অল্প যা আমার লাগে আমি নিয়ে আসি, প্রতিদিনের বাজার প্রতিদিন। আর মেয়েকে স্কুলে দিতে হয় আর আমার বাইরে কাজ থাকে, যে কারণে আমার মানে অল্প যা যখন যেরকম সামনে পাই ওরকম বাজার নিয়ে আসি আমি। তো আজকে এই তো শিং মাছের ঝোল করব আর বরবটিতে একটা ভাজি করব সবজি দিয়ে, গাজর দিয়ে। আর করলা আছে ফ্রিজে, কালকে আনছি, এই করলা ভাজি করব। আর সকালে তো মেয়েকে রুটি পরোটা বানিয়ে দিচ্ছি, তেমন একটা খায় নাই, রেখে দিয়ে চলে গেছে, স্কুল থেকে আইসা খাবে। এই তো আজকের এটুকুই ছিল আমাদের। তো দুপুরে দেখি রান্না বাড়ার জন্য সব কিছু রেডি করব।